Benvenuti, স্বাগতম সবাইকে আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি ভাষা সম্পর্কিত কোনো তথ্য দিব না, কিন্তু ইতালিতে যারা বসবাস করছেন বা করতে চাচ্ছেন জেনে রাখা দরকার এমন একটি তথ্য দিব। একজন আমার কাছে জানতে চেয়েছিল ইতালিতে পাসপোর্ট হারিয়ে গেলে কিভাবে করতে হয় ও কিভাবে করে, এই বিষয়টি নিয়ে তিনি একটি ভিডিও দিতে বলেছিলেন, মানে উনি এই বিষয়টি জানতে চান। এখন এই বিষয়টি একটি শর্ট ভিডিওতে বলা সম্ভব হবে না, এই জন্য আমি একটি লং ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ইতালিতে আসার পর যদি কারো পাসপোর্ট হারিয়ে যায়, সেই ক্ষেত্রে সর্বপ্রথম কারাবিনিয়ারির কাছে একটি দেনুঞ্চা করতে হবে। ব্যাপারটা আমি আপনাদের আরেকটু ক্লিয়ার বুঝিয়ে দিচ্ছি। আপনাদের জেনে রাখা ভালো, কারাবিনিয়ারি কিন্তু পুলিশ না। ইতালিতে পুলিশকে বলা হয় পলিসিয়া। তার মানে হলো আমাদের যদি কারো পাসপোর্ট হারিয়ে যায়, সবার প্রথমে আমরা কারাবিনিয়ারির কাছে যাব এবং তার কাছে গিয়ে একটি দেনুঞ্চা করব। দেনুঞ্চা মানে হলো, যেমন বাংলাদেশে আমরা কোনো কিছু হারিয়ে গেলে পুলিশের কাছে গিয়ে একটি রিপোর্ট করি, সেই রিপোর্টটাকে ইতালিয়ান ভাষায় বলে দেনুঞ্চা।
মানে হলো আপনি পাসপোর্ট হারিয়ে কারাবিনিয়েরির কাছে গিয়ে একটি অভিযোগ করলেন এবং কারাবিনিয়েরি আপনার অভিযোগটি লিখে আপনাকে হয়তো একটি কাগজ দিল।
আপনি যে অভিযোগটা করলেন সেটার প্রমাণস্বরূপই কিন্তু সেই কাগজটি দেওয়া হয় এবং এই কাগজটি আপনার কাজে লাগবে নতুন পাসপোর্ট করতে। তারপর সেই কাগজটি নিয়ে আপনাকে যেতে হবে কনসোলাতো দেল বাংলাদেশ। এখন আপনি ইতালির কোন এরিয়ায় আছেন এবং আপনার কনসোলাতো কোন জায়গায় সেটি খুঁজে বের করার দায়িত্ব আপনার। ওনাদের কাছে পাসপোর্ট করতে যেই যেই কাগজপত্র লাগে সেগুলো নিয়ে গেলে এবং আপনার যে পাসপোর্টটি হারিয়ে গিয়েছে এইটার জন্য যে আপনি কারাবিনিয়ারির কাছে একটি অভিযোগ করেছেন এবং তিনি আপনাকে একটি কাগজ দিয়েছে, ওইটা সহ একসাথে জমা দিলে ওইখান থেকে আপনাকে পাসপোর্টটি দিবে। এতক্ষণ আপনাদের যা বুঝিয়েছি এখন আমি আপনাদের এক বাক্যে বলে দিব। মানে হলো, আপনার যদি পাসপোর্ট হারিয়ে যায়, প্রথমে আপনি কারাবিনিয়ারির কাছে যাবেন, সেখানে অভিযোগ করার পর তিনি আপনাকে একটি কাগজ দিবে।
সেই কাগজটি সহ এবং পাসপোর্ট করতে যেই যেই ডকুমেন্টস লাগে সেগুলো সব নিয়ে।
আপনি কনসোলাতো দেল বাংলাদেশ সেখানে যাবেন, সেখানে গিয়ে সব ডকুমেন্টসগুলো জমা দিলে বা ওনারা হয়তো বলতে পারে আর কিছু লাগবে কি লাগবে না, সেই মতো জমা দিলে ওইখান থেকেই আপনি পাসপোর্ট পেয়ে যাবেন।
পাসপোর্ট হারিয়ে গেলে কিভাবে নতুন পাসপোর্ট করতে হয় সেটি সম্পর্কে আপনাদের পুরো তথ্য দিয়ে দিয়েছি। এখন একটি এক্সট্রা মানে অতিরিক্ত একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো, যদি আপনার পাসপোর্টটা হারিয়ে যায়, মানে আপনার কাছে নেই, ওটা হয়তো হারিয়ে গেছে আপনার ঘরে বাহিরে যে কোনো জায়গায়, আপনি যদি কারাবিনিয়ারির কাছে গিয়ে দেনুঞ্চা করেন, করার পর তারপর যদি আপনি কোনোভাবে সেই পাসপোর্টটি পেয়ে যান, ওই ক্ষেত্রে কিন্তু আপনার সেই পাসপোর্টটি কোনো কাজে আসবে না। কারণ হলো, একবার অভিযোগ করার পর আপনার কিন্তু নতুন করে পাসপোর্ট করতে হবে, আগের পাসপোর্ট দিয়ে আপনার কোনো কাজ হবে না। সেই ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যে পাসপোর্ট হারালে অবশ্যই খুঁজে দেখবেন, যদি না পান, মানে ওইটার একদম আশা না থাকলে ওই ক্ষেত্রেই কিন্তু কারাবিনিয়ারির কাছে যাবেন এবং নতুন পাসপোর্ট করার জন্য সিদ্ধান্ত নেবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে একজন আরেকজনকে শেয়ার করে এই বিষয়টি জানানোর সুযোগ করে দিবেন এবং এই সংক্রান্ত আরও কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি যতটুকু জানি আপনাদের সাথে তা শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Grazie mille a tutti.